প্রথমেই আমাদের বীর শহীদ আবু সাঈদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার আত্মদানের মাধ্যমে আজকে বাংলাদেশের নতুন পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমরা সেই পরিস্থিতির কারণে আজকে এখানে আসতে পেরেছি। আমরা বিনম্র শ্রদ্ধা জানাই এবং তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি আমার কথা শুরু করি একে একে। আমাদের ক্রিকেট বোর্ডে ডিরেক্টর পঁচিশ জন, আমাদের ডিপার্টমেন্টও প্রায় বাইশটার মতো। তো এক এক আপনারা যে অভাবগুলো এখন ফিল করছেন, উপস্থিত সবাইকে ধন্যবাদ, আমি ফর্মালিটি গেলাম না। সবাইকে, বিশেষ করে খুদে বাচ্চাদের তোমাদেরকে রেসপেক্ট ভবিষ্যতের জন্য। যখন আমি বুড়ো হয়ে যাবো, তোমাদের মধ্যে যারা ন্যাশনাল টিমে খেলবা, তোমার ফুল দিয়ে সময় এটা ভালো লাগবে আমার কাছে। আর সবাইকে ধন্যবাদ। তো আগে একটা ক্রিকেট বোর্ডের দায়িত্বে ছিলেন পঁচিশ জন ডিরেক্টরই, কিন্তু এক একজন ডাইরেক্টরের কাছে বিভাগ ছিল ছয়টি, পাঁচটি, চারটি এরকম। তো আমাদের, আমি যখন দায়িত্ব গ্রহণ করি এবং আমি মনে প্রাণে চেয়েছিলাম যেন এইজ গ্রুপের দায়িত্ব আমাকে দেওয়া হয়, কারণ আমার আমার ড্রিমের জায়গাটা হচ্ছে বাচ্চা কাচ্চা। আমি বিসিবিকে যখন আমি কাউন্সিলর থেকে ডিরেক্টর হওয়ার জন্য ভাবলাম, তখনই আমি ভাবলাম যদি আমাকে কোনো পোস্ট দেওয়া হয় তাহলে আমি হইলে এজ ডিরেক্টর হবো, আদারওয়াইজ আমার এমনি এমনি থাকবো আমি। বাট লাকিলি বোর্ড আমাকে এজ গ্রুপের দায়িত্ব দিয়েছে এবং এজ গ্রুপের দায়িত্ব নেওয়া মানে একটা ব্ল্যাক হোলের কাছে চলে যাওয়া, এত কাজ এখানে। যে কারণে আমি আমেরিকায় থাকাকালীন সময় সিদ্ধান্ত নিয়েছি আমি বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি থেকে পুরুষ এবং প্রমিলা ক্রিকেট, যেটা আমাদের পাহাড়ে সবচেয়ে অবহেলিত জায়গা, সেখান থেকে শুরু করবো। এবং আমি রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি সরি বান্দরবান, খাগড়াছড়ি গিয়েছি। তারপর আমার মনে হয়েছে আমাদের সবচাইতে যেখানে একটা হাব তৈরি করা সম্ভব সেটা হচ্ছে রংপুর বিভাগ। রংপুর অঞ্চলের প্রত্যেকটা জেলায়, বিশেষ করে আমি দিনাজপুরে গেলাম আজকে, ঠাকুরগাঁও ছোট হলেও যথেষ্ট অর্গানাইজড এবং রংপুরে যথেষ্ট পরিমাণ জমি আছে যেগুলো আসলেই সম্ভব নিয়ে নেয়া। তা আমি এখন যে কথাগুলো বলবো সেটা হচ্ছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আমলের একটা কথা, যারা আগামী চার মাস পাওয়ারে থাকবে, তারপর একটা নতুন সরকার আসবে। তো সেই চার মাসে কি হতে পারে, আপনারা যে মাঠের প্রপোজালগুলো দিয়েছেন আন্তর্জাতিক স্টেডিয়াম, সেটা এখন হবে না। কেন হবে না? এই চার মাসে এত বড় সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। সুতরাং আপনারা চার মাস ওয়েট করেন, তখন হয়তো আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে মাঠ দিয়ে দেবো ইনশাল্লাহ।
সিগন্যালটা বুঝলে ভালো, না বুঝলেও সমস্যা নেই, মাঠ হবে। তারপরে আমরা বলতে চাই, আপনার যেই সব কিছু বিষয় আছে, এনএসসির কিছু ইস্যু থাকে, যেমন এই মাঠগুলোর বেসিক মালিক হচ্ছে এনএসসি, তারা এগুলো ডিস্ট্রিবিউট করে। এখন যারা যাদের প্রভাব খাটাতে পারে তারা মাঠ পায়, সবাই তো খেলতে চায় এবং খেলে কিন্তু আমাদের সন্তানরাই, এবার যে খেলাই খেলুক। তো যেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের ক্রিকেটের সংগঠকরা, যেহেতু ক্রিকেট একটা এক্সপেন্সিভ খেলা, অনেক দামি একটা খেলা, এখানে অনেকগুলা ফ্যাক্টর কাজ করে, বিশেষ করে যে ব্যাটসম্যান হয়, আরে বাপরে একটু আল্লাহর ওয়াস্তে চুপ করো, এই একটু বাবা ভুলে যাই বুঝছো, একটার মধ্যে আর ঢুকে ভুলে দিই, মনে থাকে বয়স হয়েছে তো, একটু কথা শোনো। তো এই ক্রিকেট সেক্টরে অনেকগুলো কাজ, যদি আপনি ব্যাটিং করেন একরকম খরচ, বোলিং করলে একরকম খরচ, কিন্তু আমরা দেখেছি সারা বাংলাদেশে সব প্রণোদিত হয়ে আমাদের অনেকগুলো একাডেমি কাজ করে। এটা সারা বাংলাদেশে আছে, কোথাও কম কোথাও বেশি। যেখানে জনসংখ্যা বেশি, মাঠের সংখ্যা বেশি, ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, মানুষ খেলতে চায়, গার্ডিয়ানরা চায় তাদের সন্তানরা ফ্যাট বেবি না হয় ফিট বেবি হোক, সেজন্য তারা মাঠের দিকে আসছেন। এবং ক্রিকেট একটা ডিসিপ্লিন খেলা, যেখানে দিলে সন্তানদেরকে আসলে এটা খেলাধুলার সাথে আমাদের পড়াশোনা কোনোভাবে ক্ল্যাশ করে না, বরং এটা সুসন্তান সুস্থ সন্তান হয়। তো এজ লেভেলের দায়িত্ব নেওয়ার পর আমি প্রথম ভেবেছি একাডেমি, বিসিবি একাডেমি কাপ নিয়ে, এবং সেই লক্ষ্যে আমার আলোচনায় গিয়েছে বিসিবি একাডেমি কাপের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল আজ থেকে তিন বছর আগে, যেটা পরে আর কার্যকরী হয়নি, এগোয়নি। তো বিসিবি একাডেমির রিজন হচ্ছে এই কারণে আমার চিন্তা, একাডেমিগুলো সারা বছর বাচ্চাদেরকে সব প্রণোদিত হয়ে স্বেচ্ছায় পরিশ্রম করে তাদের নিজেদের পয়সা খরচ করে শ্রম দিয়ে মেধা দিয়ে বাচ্চাদেরকে খেলা শেখায়, কিন্তু তাদের কোনো ফ্যাসিলিটিস নাই। আলটিমেটলি এই একাডেমির শিশুগুলোই কিন্তু স্কুল বা এজ লেভেল কিংবা জেলা ক্রীড়া সংস্থা, জেলা আন্ডার এইটিন বা ন্যাশনাল টিমে খেলে। তো সুতরাং এই একাডেমিগুলো হচ্ছে আমাদের পাওয়ার হাউস এজ লেভেলে বেসিক্যালি। তো সেক্ষেত্রে আমরা একাডেমিগুলোর তালিকা করতে বলেছি সারা বাংলাদেশে, আপনারাও আপনার তালিকা পাঠিয়ে দিবেন। আমার সাথে আমাদের এজ লেভেলের মেম্বার সেক্রেটারি আরমানুল ইসলাম নয়ন আছে, সে খুবই অ্যাক্টিভ। এবং একাডেমির মাত্র শুধুমাত্র ছেলেদের না, আমাদের যেমন রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান সহ বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও আমি গিয়ে আসলাম, যেখানে প্রমিলা ক্রিকেটের ব্যাপক সম্ভাবনা, এবং রংপুরে আমি দেখতে পাচ্ছি যথেষ্ট। তো সুতরাং আমাদের এখন বিসিবি ডিরেক্টর নারী উইং এর রুবাব আব্দুল্লাহ ম্যাডাম, তিনি একজন ব্যস্ত কর্পোরেট মানুষ, তিনি আসলে আমার মতো বেকার না, তো ফ্রি না, ওনার অফিস করতে হয়। তো আমার কাজ হচ্ছে আমি বছরে মাসে চারটা পাঁচটা হয়তো প্রোগ্রাম করি বা দুটো তিনটে গান গাই, এখন আগের মতো ব্যস্ততা দেখাতেও চাচ্ছি না। আমার এখন জীবন ধ্যান জ্ঞান হচ্ছে ক্রিকেট এবং বাচ্চাদের ক্রিকেট।
তো রুবাবাত দৌলা আমাকে বলেছেন, আসিফ ভাই আপনি যেখানে যেখানে যাবেন আপনি অবশ্যই নারী উইং এর খবরটা কি, নারীদের ক্রিকেটটা কতটুকু এগুচ্ছে বা ওখানে কি করা দরকার, এটা আমার পক্ষ হয়ে আপনি দেখবেন। এবং আমি আমার কাজটাও করছি। যখন যারা অন্যান্য ডিপার্টমেন্ট যেগুলি কাজ করে, ফ্যাসিলিটিস, লজিস্টিক্স কিংবা লাস্ট জায়গায় আমরা ঠিকই সেটা হচ্ছে account department, account director account. তো আমি সবগুলোর সাথে গত কয়েকদিনে ওনাদের সাথে খুব ভালো খাতির আমার হয়েছে এবং তারা আমার যে সফরগুলো খুব অ্যাপ্রিসিয়েট করছেন। এবং আমাদেরকে আমাকে বলা হয়েছে, আমাদের আমিরুল ইসলাম বুলবুল ভাই যিনি আমাদের বিসিবি বস, তিনি বলেছেন আমরা ক্রিকেটটাকে ঢাকায় রাখতে চাই না, আমরা এটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। তো সুতরাং যেখানে যেখানে আমাদের খেলাগুলি একটু পিছিয়ে আছে, যেখানে ফ্যাসিলিটিস নাই, সেখানে ফ্যাসিলিটিস দেওয়ার জন্য আমাকে একটা স্বাধীনতা দেওয়া হয়েছে, যেটা সুফল অলরেডি বান্দরবান, রাঙামাটি এবং খাগড়াছড়ি ভোগ করা শুরু করেছে। কারণ আমি আজকে আপনাকে বলে দেবো আগামী দু তিন মাস পরে আবার আমাকে ফোন দেবেন, সেটা সুযোগ নেই। আমি এখন থেকে গিয়ে কাজ শুরু করে দেবো। কোনো রকম ফাইলের কাজের সাথে আমি চলি না, আমলাতান্ত্রিক বৃত্ততা আমার সাথে চলে না। আমি সোজা যেটা চলবো সেটা করতে পারবো, বরং আমি যেটা বলে দেবো একটু বেশি বলবো যেন কামান চাইলে বন্দুক পাওয়া যায়। আলটিমেটলি তো আমি কোনো ক্রেডিট দিচ্ছি না, আমাদের বাচ্চারা খেলবে, এই জেনারেশন বড় হবে, তারা দেশ গঠনে কাজ করবে, দেশের জন্য কাজ করবে, দেশের জন্য সুনাম বয়ে আনবে, তারা আমাদের ভবিষ্যৎ দেবে। তো আমি আস্তে আস্তে একটা খুব ভালো শর্টলি শুরু হচ্ছে চোদ্দ, ষোলো, আঠারো টুর্নামেন্ট, সেই সাথে শুরু হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট এবং আরো দুটো টুর্নামেন্টের উদ্যোগ নেওয়া হচ্ছে, যেটা হচ্ছে একাডেমি কাপ এবং পাশাপাশি রিজিওনাল টুর্নামেন্ট, যেমন রংপুর বিভাগের টুর্নামেন্ট বা সিলেট বিভাগের টুর্নামেন্ট। তো আমরা যেটা বলতে চাই পরিষ্কার করে, আমাদের মেয়েদের খেলাধুলার জন্য যে গিয়ার্স ইস্যুটা আছে, মেয়েদের খেলাধুলার যে হ্যান্ডিয়ারিংস গুলো, যে প্রতিবন্ধকতা কাজ করে, সেটার মধ্যে প্রথমত হচ্ছে তাদের প্রাইভেসি, তাদের প্রাইভেসি এবং তাদের প্র্যাকটিস, তাদের মাঠ, তাদের জন্য আলাদা ফ্যাসিলিটির জন্য সর্বোচ্চ প্রায়োরিটি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাকে দিয়ে দিয়েছে। তো আমার সেক্ষেত্রে আপনাদের যে ড্রেসিং রুমের যে চাহিদা, সংশ্লিষ্ট যে বিসি আপা যেগুলো বললেন, আপনার যে সংশ্লিষ্ট যে চাহিদাগুলো আছে সেটা সর্বাগ্রে থাকবে ইনশাল্লাহ, এটা ঢাকা গিয়ে কার্যকর হবে ইনশাল্লাহ। এবং তারপরে আসছি আমি এজ লেভেলের যারা খেলবে প্রাইম ব্যাংক স্কুলে থেকে আমরা শুরু করবো প্রথম। এটার পরে শুরু হবে আরেকটা ম্যাচ টুর্নামেন্ট, সেটা হচ্ছে ক্লাস ফোর থেকে সেভেন, এইট থেকে টেন। অর্থাৎ আমরা চাচ্ছি না ক্লাস ফোরের একটা ছেলেকে ক্লাস টেনের একটা ছয় মারতে মারতে ধান্দা করে দেখি না, আমরা চাই না। আমরা চাই যার যার লেভেলে শেষে সেরা হয়ে উঠুক। এবং আমাদের আমাদের এজ লেভেলের যে খেলাগুলি হবে এখন থেকে সারা দেশে, সেগুলা আমরা কখনোই, যে গত বছর আগের বছর একটা ছেলে ফোর হান্ড্রেড রান করেছিল, তার কোনো স্কোর খুঁজে তাই খুঁজে পাওয়া যায় না। তো আমরা যেটা করছি, এই প্রথমবারের মতো বিসিবি এজ লেভেলের ডেটাবেস তৈরি করছে। একটা প্লেয়ারকেও হারাতে দেওয়া যাবে না, যে রান করবে না সেও না, যে অনেক রান করবে সেও না। এবং আমাদের কোচেস প্যানেল এই এই সূত্রে যদি আসে কোচেসদের হিসাবটা, আমরা ডিস্ট্রিক্টগুলোতে, বিভাগগুলোতে, প্রথমত বিভাগে ছয়টা বিভাগে আমাদের বিসিবি অফিস হচ্ছে, আপনাদের কমপ্লেন করার জন্য ঢাকায় যেতে হবে না, রংপুরে বিসিবির একটা অফিস হচ্ছে, যেটা আমরা ইজি রিচ করতে পারবো। তখন অটোমেটিক্যালি আমরা রংপুর থেকে সুযোগ সুবিধাগুলো কোথাও সমস্যা হচ্ছে, কি কি ধরনের ফ্যাসিলিটিস দরকার, কি কি সমাধান প্রয়োজন, সেটা আমরা ডিরেক্টলি কাজটা শেষ করতে পারবো। তো আমাদের যারা কোচিং স্টাফ আছেন জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে যে মিনি স্টেডিয়ামগুলি আছে এবং উপজেলা পর্যায়ে যে কোচের ঘাটতি, ক্রিকেট গিয়ার্সের যে ঘাটতি, আম্পায়ার স্কোরারদের যে রিফ্রেশার্স কোর্স এবং কোচেসদের কোচিং বিভিন্ন লেভেলে, আম্পায়ারদের কোচিং বিভিন্ন লেভেলে, এটা হয়তো বিভাগীয়ভাবে হয়, রংপুরে হয়তো হয়েছে একটা, আবার হয়তো হবে। কিন্তু আপনারা যদি ইন্টারেস্ট ফিল করেন যে না আমরা আরও চাই, আমাদেরকে দেওয়া হোক, আমরা অর্গানাইজ করতে চাই শুধু আমাদের জেলার জন্য, সেটা আমাদের এজ গ্রুপের পক্ষ থেকে আমি ফ্যাসিলিটিস এবং গেম ডেভেলপমেন্টকে বলবো, অবশ্যই আপনাদের চাহিদা পূরণ করা হবে। কারণ আমি চাই প্রত্যেকটা প্লেয়ার, আমি নিজেও খেলেছি এজ লেভেল আন্ডার ফোরটিন থেকে আমি আসছি পেস বোলিং ক্যাম্প থেকে, তো আমি নিজেও একজন স্কোরার ছিলাম, আমি বাংলাদেশ ক্রিকেট আম্পায়ার্স অ্যাসোসিয়েশনের একজন লাইফ টাইম মেম্বার, আমি ফার্স্ট ফার্স্ট ক্লাস ক্রিকেটও চালিয়েছি আম্পায়ারিং করে। তো সুতরাং প্রত্যেকটা প্লেয়ারই এক একজন আম্পায়ার, প্রত্যেকটা প্লেয়ারই এক একজন আইনজ্ঞ, যারা ক্রিকেটের, আমি আমাদের সময় বিয়াল্লিশের খ পর্যন্ত আইন ছিল, এখন কথা আমি জানি না, অনেক আইন ঢুকেছে এখানে। তারপরে প্রত্যেকটা প্লেয়ারই এক একজন কোচ, প্রত্যেকটা, অর্থাৎ ক্রিকেট একটা এমন একটা খেলা যে আপনি কোনো না কোনোভাবে নিজেকে মেলে ধরতে পারবেন, কোনো সময় আপনার নষ্ট হবে না। তো এই এজ লেভেলটা শেষ হওয়ার পর একটা ফ্রাস্ট্রেশন আসে, উনিশ বছর পর্যন্ত আমার দায়িত্ব, তারপরে কি হবে, তারপর ন্যাশনাল টিম কিংবা ঢাকা লিগ বা লোকাল লিগে তো টাকা পয়সা খুব একটা হয় না, আর বিপিএল এ সবাই খেলতেও পারে না, তার মধ্যে আমাদের খেলার জায়গাটা সংকুচিত হয়ে আসে। আমাদের তখন বাচ্চারা হয় কি, অনার্সে পড়ে, অনার্সে ভর্তি হয় বা তারা পড়াশোনা ক্যারিয়ারের দিকে চলে যায়, তারা দেখে ক্রিকেটে আর কোনো ফিউচার নাই, ক্রিকেটের আর কোনো জায়গা নেই, তাদের ইনজুরি হলে কোনো দায় দায়িত্ব কেউ নেয় না, এটা একটা গার্ডিয়ানলেস অবস্থা থাকে চারটা পাঁচটা বছর, তখনই আমাদের বাচ্চারা ডিমোরালাইজড হয়ে যায় এবং প্রতিভাগুলি সরে যায় ক্রিকেট থেকে। তো এখান থেকে বের হওয়ার জন্য আমরা টোয়েন্টি ওয়ান টোয়েন্টি থ্রি আমরা টুর্নামেন্টের আয়োজন করছি এবং এটা নিয়ে আলোচনা হয়ে গেছে অলরেডি। আর মেডিকেল একটা সার্ভিসের কথা ভাই বলছিলেন যে ওই কি বলে এটাকে? ও ব্যথা ডায়াগনস্টিক। তো আমাদের মেডিকেলটা, আমাদের মেডিকেল বোর্ডের ডিরেক্টর আছেন একজন মঞ্জু ভাই। আমরা আসলে ডায়াগনোসিস এত কাজ তো আর করা যাবে না, কারণ আমাদের লোকবল কম, আমাদের ফান্ড যতটুকু আছে সেটাকে সুষম সুষম বন্টন করতে হবে। অনেকগুলো জেলা আছে, আমরা দেশটা মানুষের তুলনায়, ঘনত্বের তুলনায় দেশটা ছোট, তো আমাদের সবাইকে এগুলা মেনে নিতে হবে। তারপরও আমরা চাই না আমাদের সন্তানদের যে ফ্যাসিলিটিসগুলো ন্যূনতম সেগুলো যেন ব্যাহত না হয়। সেক্ষেত্রে আমি কথা দিতে চাই, আপনাদের ইনজুরি যে বিভাগীয় যে প্লেয়ারগুলো থাকে, যে জেলা কাউন্সিলরগুলো যারা আছেন, যারা সংযুক্ত থাকবেন, তারা আমাদের ইনজুর্ড প্লেয়ারদের খবরাখবর আমাদেরকে দেবেন। আমরা অবশ্যই তাদের ডায়াগনস্টিকের ব্যবস্থা করব এবং প্রয়োজনে আমরা বিভাগীয় বা জেলা ওয়ারে আমরা আমাদেরকে চুক্তিও আছে বিভিন্ন ক্লিনিকের সাথে, তো সেই চুক্তিগুলোর আন্ডারে আমাদের প্লেয়াররা অটোমেটিক একটা ইন্স্যুরেন্স কভারে আসতে পারে। আমি একটা উদাহরণ দিতে চাই, রাঙামাটির একটা আন্ডার নাইনটিন একটা ছেলে, তার একটা লিগা হ্যামস্ট্রিং সমস্যা, তো সে অ্যাপ্লাই করেছে যে তার ইনজুরির জন্য সে খেলতে পারছে না। আর সতেরো থেকে উনিশ এই বয়সটা খুবই মারাত্মক, এখানে ইনজুরি হলে মুস্তাফিজ, তাসকিনদের এগুলো কিন্তু সহজ রিকভারি হয় না। তো সেক্ষেত্রে আমরা মেডিকেল মঞ্জু ভাইয়ের সাথে খুব ভালো চিটাগাংয়ের মানুষ, আমরা যেহেতু একসাথে আছি, আমি ওনাকে বলেছি আপনারা আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্টটা স্ট্যান্ড বাই রাখতে হবে, কারণ অনেকে জানেই না যে আমরা বোর্ডকে চাইলে আমরা মেডিকেল ফ্যাসিলিটি পেতে পারি। তো সুতরাং আমাদেরকে জানাতে হবে। আপনাদের কাউন্সিলর যিনি আছেন সুজন ভাই এবং জেলা ক্রীড়া সংস্থার যে অ্যাডক কমিটি আছেন, তারা অবশ্যই সুবিবেচনার ভিত্তিতে কোনটা প্রায়োরিটি, কোনটা কি হবে সেটা আমাদেরকে বললে আমরা তাৎক্ষণিকভাবে অ্যাকশন নেবো। এবং অচিরে যেহেতু রংপুরে বিসিবির একটা অফিস হবে, আমাদের হাসান ভাই আছেন এখানকার ডাইরেক্টর, ওনাকেও অনেক জ্বালাইতে হবে আপনাদেরকে, কারণ উনি যেন আমাকে হ্যামারিং করে যে এই বিষয়টা আলোচনা করতে। উনি আবার আমাদের মেম্বার সেক্রেটারি নয়ন এখানে আছে, যে সারা বাংলাদেশের এজ গ্রুপটার এখন ক্যাপ্টেন, ওর আন্ডারে সবকিছু। তো আর আসছে ফ্যাসিলিটিসের ইস্যু, পিচ, ইনডোর বাইরে প্র্যাকটিস, বক্স নেট এবং লাইটের ইস্যু আছে। এটা মনে হয় লিজের জায়গা, যেহেতু এখানে অনেক কিছু করা যাবে না। আর আগামী তিন চার মাসে আপনারা অনেক বেশি কিছু আশা করবেন না, যেগুলো আশা করবেন সেটা শুধুমাত্র বিসিবি থেকে আসবে, সরকার থেকে আনার জন্য এই মুহূর্তে সরকারের ওই পরিস্থিতি নাই। আর আমাদের ইলেকশন সম্ভবত হয়ে যাবে, এটা বাচ্চাদের আলাপ না বড়দের আলাপ, যারা বাচ্চাদেরকে বুঝতে পারবেন যে এই ঘটনা ঘটতেছে, এটা সেটা হয়তো তিন চার মাসের মধ্যে ঘটনা ঘটে যাবে এবং একটা নির্বাচিত সরকার আসবে। তখন আপনাদের যত স্বপ্ন, যত বড়ই স্বপ্ন হোক না কেন, সেটা বাস্তবতার নিরিখে, বাস্তবতা মেনে সেটা প্রেক্ষিতে আমরা অবশ্যই কথা দিয়ে গেলাম, আমি আবারও আসবো রংপুরে আপনাদের প্রবলেম সলভ করার জন্য। এখন আমার কাছে যে ক্ষমতাগুলি আছে আমি সেটা বলতে চাই, যেটা আমি এখনই করতে পারি বা আপনাদের জন্য, সেটা ড্রেসিং রুম। ড্রেসিং রুমের ইস্যুটা পুরুষ এবং নারী দুটোই, দুটোর জন্য আমি আজকে আমি নয়নকে বুঝিয়ে দিয়েছি, অলরেডি আমরা নোট ডাউন করেছি। এটার কাজও আমরা যদি জায়গা কোথায় আপনারা ফাইন্ড আউট করে রাখেন, আমি এটার ফান্ড দ্রুততম সময়ে অর্গানাইজ করব। কিন্তু শুধু খেয়াল রাখতে হবে খুব সততার সাথে যেন কাজটা হয়। ইনডোর ফ্যাসিলিটিস, এখানে জায়গা আছে এবং এটা সম্ভবত লিজের কোনো ইস্যু আছে, তো এটা যদি লিজের ইস্যু থাকে আপনারা এটা নিয়ে কাজ করেন, কারণ আমরা যে ইনডোর ফ্যাসিলিটিস করতে, একটা ফ্যাসিলিটিস করতে খরচ হয় প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা, যেটা শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে। এবং আমাদের বাচ্চাদের যে প্ল্যান, আমাদের ক্রিকেটের প্ল্যানের অংশ হিসাবে আমরা বাচ্চাদেরকে আট মাস মাঠে রাখতে চাই। একটা রেইনি কান্ট্রি, এখানে প্রায় অনেক লম্বা সময় ধরে বৃষ্টি প্রলম্বিত হয়, আনসার্টেনিটি থাকে, বন্যা হয়, অনেক কিছু প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে মুখোমুখি করতে হয়। তারপরে আমরা প্ল্যান করেছি বাচ্চাদেরকে যেন বছরে আমরা পনেরো থেকে বাইশটা ম্যাচ খেলাতে পারি এবং তাদের ইনডোর ফ্যাসিলিটিস বৃদ্ধি করে তাদেরকে যেন আট মাস আমরা খেলায় ধরে রাখতে পারি, বাকি চার মাস তার এক্সাম, ঘোরাঘুরি, রিক্রিয়েশন। তো আমাদের এগুলো নিয়ে কাজ চলছে। আমি আশা করতে পারি যে আপনাদের দাবি অনুযায়ী এবং যে এখানে একটা ইনডোর ফ্যাসিলিটিস ওয়ালা একটা কাভার্ড হওয়া একটা মৌলিক একটা দাবি, এবং এটা হবে ইনশাল্লাহ। আমি এটা আমি গিয়ে বলবো। আর টার্ফ কংক্রিটের যে পিচের ইস্যুটা আছে, এটা যদি কাউন্সিলর মহোদয় কোথায় কোথায় কাজটা হবে সেটা যদি নয়নকে বুঝাই দেওয়া হয়, তাহলে আমরা সেটার বিষয়ে আমি কালকে তো আমার কুড়িগ্রাম, লালমনিরহাট এবং গাইবান্ধা ভিজিট আছে, পরদিন আমি বিসিবিতে যাবো এবং আমি সশরীরে তাদের সাথে কথা বলবো এই ইস্যুগুলো নিয়ে। কারণ আমাদের এখান থেকে চিঠি গেলে চিঠি যে কই যায়, সেই চিঠি কোথা থেকে আবার কোথায় যায় হাইকোর্ট দেখা দেয়। তো আমার একটা স্টাইল না, আমি যেখান থেকে চিঠি নিচ্ছি সেই চিঠিটা আমি নিজে ফেস করবো। আমার সাথে আমার মেম্বার সেক্রেটারি থাকবেন, তিনি আমাকে মনে করে দেবেন। এখানে শাকিল আছেন, আমাদের হাসান ভাই আছেন, তো আমরা এটা একটা টিম কাজ করবো। আমার সাথে ইশতিয়াক, যিনি আমাদের ডেভেলপমেন্টের চেয়ারম্যান আছেন, আমাদের হাইউল ভাই সুমন আছেন ডেভেলপমেন্টের যিনি মেম্বার সেক্রেটারি। তো সব কিছু মিলে আমাদের টোটাল একটা টিম আছে যাদের সঙ্গে আগে খেলেছি, সুমনরা আমার আমার কলিগ। তো আমরা একটা সুন্দর একটা পরিবেশে আছি যেখানে যেই জিনিসগুলো দরকার সেগুলি চাওয়ার মতো, যৌক্তিক যৌক্তিক দাবিগুলো মানার মতো ফান্ড এবং সুযোগ সুবিধা আমরা দিতে পারার মতো সক্ষমতা আমাদের আছে, ইচ্ছাও আছে। আসছে বোলিং মেশিন, এটা সবচেয়ে এসেনশিয়াল একটা পার্ট আমি মনে করি ক্রিকেটের জন্য। বোলিং মেশিন আমি চাই প্রত্যেকটা জেলা স্টেডিয়ামে একটা করে হোক, রংপুরে তো অবশ্যই এটা জরুরি, কারণ বোলিং মেশিন আমাদেরকে হেল্প করে যখন আমরা রান আপ ভেজে থাকে, আমরা বোলাররা রান আপে যেতে পারে না, হাফ টার্ফে খেলা হয়, নেটের মধ্যে খেলা হয়, তখন রানিং বোলার রান আপগুলো নষ্ট থাকে, সেক্ষেত্রে বোলিং মেশিন একটা কার্যকরী ভূমিকা, গতির কিছু ইস্যু থাকে, তো সেক্ষেত্রে বোলিং মেশিন একটা মৌলিক চাহিদা। আর ঘাস কাটার মেশিন এটা চলে আসবে, এটা এটা নর্মাল ইস্যু একটা, এটাও আমার লিস্টে আছে। আর আছে রোলার, রোলার আছে পাঁচশো কেজি, এক হাজার কেজি, এটা আমি আলাপ করবো, আলাপ করে ফলাফলকে আমি জানাবো। আর লাস্টে আসছে মেয়েদের আলাদা ড্রেসিং রুম, এটা অবশ্যই হবে, এটা কোনো সুযোগই নেই মিস হয়। বিথি আপা খুব রেগে যাবেন, উনি ঢাকায় গিয়ে অনেক রাগারাগি করছে যে উনি উনিশ বার সিবি দিছে, উনিশ বার সিবির টাকা ফেরত চাইছেন, উনি বিশ বার দিবে কিনা সেটাও জানতে চাইছেন। তো যাই হোক, আমি কালকে একটা তথ্য পেলাম, যে তথ্যটা বলা উচিত সবার সামনে, যেটা এই তথ্যটা আমাদের জন্য খুব জানার জন্য জরুরি, যে বিকেএসপি যখন প্রতিষ্ঠিত হয় তখন পঞ্চগড়ের পঞ্চগড়ের একজন ভদ্রমহিলা, তখন উনি স্টুডেন্ট ছিলেন, ওনার নাম হচ্ছে ফারহানা কাউসার রনি। উনি প্রথম গিয়ে বলেছিলেন, উনি বিকেএসপিতে ফর্ম ফিল আপ করেছেন যে আমাকে বিকেএসপি নিতে হবে, কিন্তু বিকেএসপি ওনাকে নেয়নি, কারণ মেয়েদের কোনো সুযোগ সুবিধা ছিল না। তাহলে যদি মেয়েদের ক্যাডেট কলেজে হয়ে যায়, তাহলে মেয়েদের জন্য স্বতন্ত্র বিকেএসপি কেন হবে না, তাই না? হওয়া উচিত আমি মনে করি। কারণ আমাদের মেয়েদের যে ফ্যাসিলিটিসগুলা আমাদের সমাজের রক্তচক্ষু রক্ষণশীলতাকে ওভারলুক করে আমাদের ফিটনেসের জন্য, আমাদের যে সম অধিকার স্থাপন করার জন্যে আমাদের বাংলাদেশে কোনো লিঙ্গ, ধর্ম, বর্ণ সব কিছু ভেদাভেদ বাদ দিয়ে শুধুমাত্র একটা বাংলাদেশ, যে বাংলাদেশ স্বপ্ন আমরা দেখি, এই প্রজন্মের স্বপ্ন আমরা দেখি, যারা আমাদের গত পঁয়তাল্লিশ তিপ্পান্ন বছরের অনিয়মকে, তিপ্পান্ন বছরের জঞ্জালকে ভেঙে চুরে খান খান করে দিয়ে ডাস্টবিনে বিন করে দিয়ে আমাদের এই প্রজন্ম দেখাবে যে আমরা একটা হিংসামুক্ত, ক্লেদ মুক্ত, বিভাজন মুক্ত একটা সমাজ করতে চাই। আমাদের যে কিশোর গ্যাং, সারা দেশে কিশোর গ্যাং ছড়িয়ে পড়েছে, তিরাশি লক্ষ ড্রাগ এডিক্ট, দেড় কোটি প্রবাসী এবং দেড় কোটি হচ্ছে শারীরিকভাবে অসুস্থ, স্পেশাল তারা, কারো চোখ নাই, কারো কিডনি নাই, কারো মানে শারীরিকভাবে সক্ষমতা নাই। তো এসব মিলিয়ে আপনারা হিসাব করবেন যে পাঁচ কোটি মানুষ কিন্তু আমরা অক্ষম, দেশে নাই, হয়তো রেমিটেন্স আসছে বিদেশ থেকে। এই যে যে এক দেড় কোটি লোক গার্মেন্টস চাকরি করে, তাদের কোনো জীবনই নেই, তাই না? তো সেই হিসেবে যদি তিন কোটি বেকার থাকে তাহলে দেশটা আছে নাকি আমি বুঝলাম না, কিছুই নেই। তো সেটা করার জন্য আমাদের তরুণ প্রজন্মকে প্রশিক্ষিত করতে হবে। আমাদের তরুণ প্রজন্ম তাদের মেধা যেন পাচার না হয়ে যায়, তারা যেন বাংলাদেশে কাজ করার স্কোপ পায়। ইনশাল্লাহ ইন ফিউচারে বাংলাদেশের রাষ্ট্র এবং শাসন কাঠামো যেন এমনভাবে গড়ে ওঠে, সেই চেষ্টা আমাদের করতে হবে। যদি না হয় আবার একটা আবার একটা জুলাই বিপ্লব হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। কারণ আমাদের স্পিরিট একটাই, আমাদের বাংলাদেশ, আর আমাদের নতুন প্রজন্মের জন্য সুন্দর বাংলাদেশ না রাখতে পারলে আমরা কেউ মুক্তি পাবো না। তো আজকে আমার মনে হয় আমি কোনো কিছু স্কিপ করে গেলে আমাকে মনে করে দিতে পারেন, আর দাবি দেওয়ার ক্ষেত্রে বা আবেদনের ক্ষেত্রে যদি কোনো কিছু স্কিপ হয়ে যায়।
হ্যাঁ, গ্যালারির কাজটা হচ্ছে, এটা আমাদের কাজ না, গ্যালারি, ফ্লাড লাইট, এই ফ্যাসিলিটিসগুলো, রোপ আমাদের কাজ। গ্যালারি ফ্যাসিলিটি হচ্ছে আপনার, গ্যালারির কাজ হচ্ছে এনএসসির। তো এনএসসি কে এখন বললে কিছুই হবে না, আমি বললাম তো আর চারটা মাস কষ্ট করে ওয়েট করেন, তারপর আমি চলে আসবো ইনশাল্লাহ, এটা হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
সম্মানিত ডিরেক্টর মহোদয়, আপনার বক্তব্য শেষ করার আগে একটা প্রশ্ন নিতে হবে আপনাকে।
হ্যাঁ শিওর,
বাইরের উপজেলা থেকে উনি এসেছেন, উনি মহিবুল ইসলাম শয়ন, পীরগঞ্জ ক্রিকেট একাডেমি চালায়। ওনার প্রশ্ন আপনাকে নিতে হবে।
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, ধন্যবাদ সবাইকে। প্রথমে আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মহিবুল হাসান শয়ন, আমি আম্পায়ার স্কোয়ার বাংলাদেশ রংপুর জেলা অ্যাসোসিয়েশন এবং পীরগঞ্জ ক্রিকেট একাডেমির পরিচালক এবং কোচ। আপনারা এখানে সবাই যা বলে ফেলছেন অলরেডি আমার কথাগুলোই বলে ফেলছেন, আমি বেশি কথা বললে আপনাদের সময় নষ্ট।
খবর নেন কোথায় মিনি স্টেডিয়াম আছে। আমরা হান্ড্রেড ফিফটি প্লাস হান্ড্রেড ফিফটির মতো আমরা সিনথেটিক টার্ফ আনছি। তো আবার কিছু কথা বলারও ছিল, যেমন প্রাইম ব্যাংক এবার স্কলারশিপের ব্যবস্থা করবে বাচ্চাদের জন্য।
জি
তো আমরা এই যে গিয়ার্সের কথা বললাম, যে ক্রিকেট গিয়ার্স মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য একাডেমিগুলো পৌঁছাতে জন্য, সেটার প্রপোজালও আছে। তো কিন্তু আমরা যে কিভাবে জানবো পীরগঞ্জে কিছু নাই, এই তথ্যটা আপনারা আমাকে এখন দেখে বললে হবে না, আপনাদের রিটেন প্ল্যানগুলি জেলা ক্রীড়া সংস্থা জানাতে হবে।
জি,
জেলা জানাবে, বিভাগ দরকার নাই, জেলা থেকে আমাকে জানাক বিসিবিকে, কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে জানতে হবে। অভিযোগের আগে আমাদের আন্তরিকতাকে একটু মূল্যায়ন করতে হবে please.
thank you, thank you very much.
তো সুতরাং আমি বলতে চাচ্ছি যে আপনার যে পীরগঞ্জে, সেখানে আমি ইজিলি একটা সিনথেটিক টার্ফ বসাতে পারি, যে সিনথেটিক টার্ফটা পনেরো বছর সার্ভিস দেবে আপনাকে। এবং আপনারা যদি গ্রাউন্ডসম্যান চান, আপনারা যদি নাইট গার্ড চান, আপনাদের কি চান সেটা আমাদেরকে লিখিতভাবে স্পেসিফিক্যালি বলতে হবে, যেন আমি বোর্ডে গিয়ে যখন ফাইট করবো আপনাদের পক্ষে, আমি তো নিজে দিতে পারবো না, আমি আপনাদের পক্ষে ফাইট করবো এবং বোল্ডলি ফাইট করবো। তো সেক্ষেত্রে আমাকে একটা চিত্র দিতে হবে যে কয়টা উপজেলা আছে, সেখানকার মাঠ কি। প্রথমে এগুলো বলেছি কিন্তু যে মাঠের ফ্যাসিলিটিসটা কি এবং আমাদের ক্রিকেটকে ডিসেন্ট্রালাইজ করার জন্য সারা বাংলাদেশে কোথায় কোথায় কি সমস্যা সেগুলো জানতে চাচ্ছি। তো যেহেতু আমি একটা জেলে এসেছি এবং বিভাগ এটা, তো আমাকে এখান থেকেই নোটিস করতে হবে যে এগুলোর অর্গানগুলি কোথায় কোথায় কাজ করে। ইনশাআল্লাহ thank you আপনাকে। আপনার প্রবলেমগুলি এটা সব জায়গারই সমস্যা, এবং আমিও তো একটা জেলা রিপ্রেজেন্ট করি, একটা বিভাগ রিপ্রেজেন্ট করি, সমস্যা আমারও আছে। তবে একটা গুড নিউজ হচ্ছে, সেটা হচ্ছে আমি অনেক হইচই করার পরে কুমিল্লা হয়তো একটা আন্তর্জাতিক স্টেডিয়াম ক্রিকেটের হতে যাচ্ছে আর কি, এটা এখনো ফাইলটা নড়ে গেছে, অর্থাৎ আশা করছি হয়ে যাবে। তো ইনশাল্লাহ এটা যেহেতু এই সময় হয়ে গেছে, আমার একটা কোনো দাবি দাবা চাওয়ার আগে ফিল আপ হয়ে গেল। তো সবাইকে ধন্যবাদ বাচ্চারা।